নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে বাগানের কোনো ভিডিও দিব না, আজকে সুন্দর একটি ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কয়েকদিন থেকেই আপনাদের সঙ্গে ছোট ছোট রিলস ভিডিওর মাধ্যমে শেয়ার করছি যে আমাদের এখানে অনেক বড় একটি মেলা বসেছে। তো কী মেলা, কেমন হয়েছে, কী কী রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আমাদের এই মেলাতে রয়েছে। আর অনেকটা বড় মেলা, আর মেলাটি কিন্তু টানা বারো থেকে তেরো দিন হয় আমাদের এখানে। যারা আমার আশেপাশে রয়েছেন আপনারা প্রত্যেকেই জানেন যে মেলাটি কতটা সুন্দর হয় এবং কত ধরনের জিনিস এখানে থাকে। আর এই জায়গাটি কিন্তু একটি শ্মশান, তো সেখানেই কিন্তু এই সুন্দর মেলাটি বসে। তো চলুন এক এক করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে সর্বপ্রথম যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার প্রিয় জিনিস। আমি যখন যেখানে যে পরিস্থিতিতেই যাই না কেন শুধুমাত্র খুঁজে বেড়াই যে কোথায় ফুল, লতা পাতা, গাছপালা রয়েছে সেগুলো, কারণ আমার এগুলো ভীষণই ভালো লাগে। তাই আজকেও তার কমতি নেই, চলে এসেছি প্রথমেই ফুলের বাগানে। বিভিন্ন ধরনের ফুল আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর প্রত্যেকটি ফুল কিন্তু অনেক সুন্দর। আর এই যে এগুলো কিন্তু ফুলের দোকান এসেছে এবং সাজিয়েছে কিছুটা ফুল এখানে। তো সব কিছু মিলিয়েই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। দেখুন এখানকার এই সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটি ফুলই একদম নজর কিন্তু কেড়ে নেবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই বোতাম চন্দ্রমল্লিকা ফুলগুলো কতটা সুন্দর। তারপরে চলুন, সারিবদ্ধভাবে রাখা রয়েছে এখানে কিছু গাঁদা ফুল, লাল এবং হলুদ, ছোট বড় বিভিন্ন ধরনের গাঁদা ফুল কিন্তু রয়েছে। তো সেগুলোও একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত পরিমাণে জিনিস এই মেলাতে রয়েছে, আর এত ধরনের জিনিস, আর প্রায় বারো তেরো দিন এই মেলাটি কিন্তু হচ্ছে। তাই এই সম্পূর্ণ জিনিসগুলো যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে কিন্তু আমার কয়েক ঘন্টার ভিডিওতেও শেষ হবে না। তাই একটু একটু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আপনারা অবশ্যই দেখুন, খুব ভালো লাগবে। তো এই যে দেখুন, আমার দুষ্টু কিন্তু মেলাতে ঘুরতে এসেছে। প্রায় দুদিন নিয়ে গিয়েছিলাম আমি ওকে, যখন নাকি একটু লোকের ভিড়টা কম ছিল তখন, শেষের দিকে নিয়ে যায়নি, তখন প্রচুর লোকের ভিড় ছিল। তো গিয়ে এ দোকান ও দোকান কিন্তু খুঁজে বেড়াচ্ছিল, মানে উঠে উঠে দেখতে চাইছিল কি কি রয়েছে কোন দোকানে। আর এদিকে দেখুন মেলার বাউলের আসরে কিন্তু আমি বসে রয়েছি।
আমি রয়েছি এবং আমার সঙ্গে আমার মা রয়েছেন। তো প্রচুর লোক কিন্তু ছিল, তো একে একে উঠে চলে গেছে। এখন কিন্তু বেশ অনেকটা রাত। এদিকে দেখুন কিছু মূর্তি মানে ঠাকুর বা প্রতিমা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এত ধরনের মানে যত ধরনের ঠাকুর আমাদের রয়েছে সেই প্রত্যেকটি ঠাকুর আমাদের এই মেলাতে আপনারা দেখতে পাবেন। তবে আমি কিন্তু সব ঠাকুরকে তুলিনি, কয়েকজন কয়েকজনকে তুলেছি। এদিকে দেখুন কৃষ্ণ ঠাকুরের সেই দৃশ্যটি, যেটি এই যে পায়ে তীর মেরেছিল, তো কৃষ্ণ ঠাকুর মানে সে লুটিয়ে পড়েছিল, সেই অভিনয় করছে। তো আপনারা যারা জানেন তারা তো অবশ্যই জানেন। তারপরে যে দৃশ্যটি আপনারা দেখছেন এগুলো কিন্তু এই সাইডে কিছু ঠাকুর রয়েছে, সেগুলো আরও প্রচুর প্রচুর রয়েছে। তো চলুন এই ফাঁকে ছোট্ট একটি শিল্পী, এর নাম হচ্ছে জয়ন্ত জয়ন্ত বাউল বাউল। তো খুবই বাচ্চা ছেলে, ন বছর বয়স, নয় নয় কি দশ বছর বয়স। তো সেই বাচ্চা ছেলেটি খুব সুন্দর বাউল গান করে। তো ওরই গান হচ্ছে, তো আমি মানে মিউট করে দিয়েছি যে বাইরের ভয়েসটা রাখবো না সেই কারণে। আর এদিকে দেখুন এই যে এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে রয়েছে আর ইনি রয়েছেন মাতা শচীমাতা। তো নিমাই যেদিন চলে যায় বাড়ি থেকে সেদিনকার এই দৃশ্যটি, তখন বিষ্ণুপ্রিয়া তাকে আঁচলে বেঁধে রেখে ঘুমিয়েছিলেন, তারপরেও কিন্তু নিমাই চলে গিয়েছিলেন। এরকম প্রচুর প্রচুর দৃশ্য এখানে রয়েছে। আর এই প্রত্যেকটি কিন্তু সুন্দর করে এখানে লিখে দিয়েছেন যে কোথায় কি হচ্ছে। আর এদিকে এই যে দেখুন, এই যে এই উনি যে আশীর্বাদ নিচ্ছিলেন যে আমি তিন পা নিব, তিন পদ, তো সেই একটি পা দিতে দেয়নি, সে মাথায় তুলে নিয়েছিলেন রাজামশাই, নইলে তার সমস্ত কিছুই নিয়ে নিচ্ছিল। যাই হোক, যারা আপনারা কাহিনীটা জানেন তারা অবশ্যই জানেন। আর এদিকেও রয়েছে আরও প্রচুর প্রচুর ঠাকুর, প্রত্যেকটি ঠাকুরেরই কোনো না কোনো কাহিনী রয়েছে। তো আমিও সবটা জানি না, একটু একটু জানি। এখানে দেখুন দশমাথা কালী কত বড় করে মাকে সাজিয়েছে আর কত বড় করে বানিয়েছে। দেখুন কতগুলো পা, কতগুলো হাত আর কতগুলো মাথা তো রয়েছে। ভীষণই সুন্দর আমাদের এই অনুষ্ঠানটি। তো তারপরে চলুন আরেকটু ঘুরে আসি। এদিকে দেখুন সবাই রিলস বানাতে ব্যস্ত। এই যে দেখুন, এই যে রিং লাইট, যে নতুন নতুন যে সবাই এখন রিলস তৈরি করছে, তো সেখানেই এটা হচ্ছিল। তো সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে দেখুন এগুলো আমাদের মেলাতে তিন চারটে এসেছিলো, তো একটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলুন আবার মেলা ঘুরে আসি। এই যে চলুন মেলাতে চলে এসেছি। আর এই যে কিন্তু আমার দুষ্টু ঘুরে ঘুরে কিন্তু হাঁপিয়ে গেছে। এই যে দেখুন ঘুরে বেড়াচ্ছে। তো আমরাও মেলার লোকের সঙ্গে ঘুরছি। আর এত পরিমাণে দোকান, মানে যে কোনো ধরনের দোকান, খাবারের বলুন বা জিনিসপত্রের বলুন বা বাচ্চাদের খেলনা বলুন বা আচার বলুন বা এই যে নাগরদোলা টোলা যা যা রয়েছে, মানে প্রত্যেকটা জিনিসই অতিরিক্ত। তো পুরোটা মেলা একদিনে কোনোদিনও ঘোরা যায় না, আমরা এক একদিন এক একটা ভাগ ঘুরে ঘুরে দেখি। তো আজকে এই সাইডটা ঘুরলাম, এদিকে কাপ প্লেট বা অন্যান্য জিনিস রয়েছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। আর মজার বিষয় কী বলতো, এই যে আমার যে দুষ্টু এখানে রয়েছে, একে দেখার জন্য প্রচুর লোকের কিন্তু ভিড় হয়েছিল। তো চলো এদিকে আরও কয়েকটি ঠাকুর রয়েছে, সেগুলোও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে কিন্তু আমাদের এই মন্দিরটি সব সময় এটাতে পুজো হয়, সারা বছর এই মন্দিরটি থাকে। এই যে এখানে রাধা মাধবের পুজো হয়। আর শুধুমাত্র এই পৌষ সংক্রান্তি থেকে মানে চোদ্দোই জানুয়ারি থেকে আমাদের এই বাউল অনুষ্ঠানটি শুরু হয়, এটা ছাব্বিশ সাতাশ তারিখে শেষ হয়ে যায়। তো কতটা জায়গা নিয়ে আমাদের এই মন্দিরটি আপনারা দেখতেই পারছেন। আরও কিন্তু প্রচুর প্রচুর জায়গা রয়েছে, পাশে আরও বড় শ্মশানও রয়েছে। তো সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়। এদিকে দেখুন বাচ্চাদের খেলনাগুলো দেখতে ভালো লাগছিল। আর এই যে গেটটি আপনারা দেখলেন, এটি কিন্তু মেন গেট। তো চলুন আরও কি কি রয়েছে সেগুলোও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এদিকে কিন্তু প্রচুর মূর্তি, পুতুল, তারপরে কানের দুল, এই যে শাঁখা, শঙ্খ, ঠাকুরের পুজোর জিনিস, পাথরের থালা, তারপরে মানে কত ধরনের যে জিনিস রয়েছে। মানে এই যে যারা আমাদের ধার্মিক মাগোসাইরা বা রয়েছেন যারা সাধুরা, তাদের প্রত্যেকের জন্য কিন্তু বিভিন্ন ধরনের পুজোর জিনিস পাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষে চলে এসেছি। দেখো ওই যে পেছনে যে গেটটি, ওদিকে কিন্তু এখনও যায়নি। আর এটা কিন্তু আজকে বাউল মেলাটির শেষের ভিডিও। এখন কিন্তু রাত্রির মানে ভোর সাড়ে চারটে মতো বাজে। তো এখন কীর্তন হচ্ছে, মানে অনুষ্ঠানটি এখন শেষ হয়ে যাবে। তো তাই আমি প্রথম থেকে একটু একটু ক্যামেরাবন্দি করে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তবুও তো ভিডিওটি একটু বড় হয়ে গেছে। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।